কিন্তু আজকে মুসলমানদের দোষ আছে, আছে না নাই? কি বলেন, দোষ নাই? আজকে মুসলমান দল করে না? কি দল করে? কতক্ষণ কতক্ষণ কি দল করে? CPM, Congress, Forward Block, Trinamool, BJP, SSP না? আজকে মুসলমানদের ভিতরে বহু দল। কিন্তু আমি আজকে বলবো, বাপ, সময় নাই, যে যা দল করেন করবেন, আপন আপন হাড়ি রাখবেন, কিন্তু লাঠি যদি এক জায়গায় না হয়, আজকে মুসলমানদের পরিস্থিতি বড় খারাপ। মাদ্রাসা বন্ধ করতে পারলো না, এবার একটা আইন তৈরি করলো, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে হবে, মুসলমানদের ওয়াকফ রাখা যাবে না। আমি বলবো, কে হে বন্ধু তুমি মুসলমানদের ওয়াকফে হাত দিবা? এই ভারতবর্ষের জমিনে শিখ ইসাই আছে, বৌদ্ধ আছে, হিন্দু ভাইদের ওয়াকফ সম্পত্তি আছে, তাদের সম্পত্তি কেন নাও না? আর মুসলমানদেরকে দেখলে তোমাদের চুলকানি শুরু হয়, তাই না? এই কথা বলেন। আপনাদেরকে একটা কথা বলি, আজকে মসনদ, সংসদ, গদি, পার্লামেন্ট, এ বাবা, এটা কাদের বদলে এসেছে? কথা বলে কাদের? মুসলমানদের রক্তের বিনিময়ে। আজকে মুসলমানদের মাদ্রাসা কেড়ে নিল, ওয়াকফ সম্পত্তি। কিন্তু শুনে নেন, ওয়াকফ যদি খোদা না খাস্তা যদি বিল তারা পাস করে ফেলে, মুসলমানদের এবাদতের সঙ্গে আপনার ধর্ম কর্ম, ওই এবাদত আপনার ওয়াকফের সঙ্গে জড়িয়ে আছে। আপনার বাপ যদি মারা যায়, আপনি মাটি দিতে পাবেন না। এখান থেকে কাগজ থানায় পৌঁছাবেন, থানা থেকে এমএল করে সিউড়ি, সিউড়ি থেকে কলকাতা, কলকাতা থেকে সুপ্রিম কোর্ট যাবে, ওখান থেকে আইন পাস হবে, তারপর আপনি মাটি দিতে পারবেন, নচেত আপনার বাপকে আপনি মাটি দিতে পারবেন না। আজকে তারা চেয়ে নিচ্ছে, কেড়ে নিতে চাইছে, কিন্তু আজকে বলবো বন্ধু, মুসলমানকে দেখেছো, কিন্তু মুসলমানের আসল চেহারা তোমরা দেখোনি। সমুদ্র দেখেছো, কিন্তু সমুদ্রের গভীরতা কতটা সেটা তোমরা মাপতে জানোনি। মুসলমানদের অস্ত্র নাই, মুসলমানদের হাতে আইন নাই, মুসলমানদের হাতে কিছু নাই, কিন্তু মুসলমানদের আছেন একজন, তিনি আমাদের রব, তিনি হলেন আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনকে সাহায্য করার দায়িত্ব এবং কর্তব্য কার? জোরে বলুন, কার? এটা আল্লাহ। আজকে আমি আপনাদেরকে বলবো বা, কিন্তু এই মুসলমান তো আল্লাহ চিনে না, নবী চিনে না, রসুল চিনে না, মসজিদ মাদ্রাসা চিনে না। তাহলে গোটা পৃথিবীর বেঈমান মুসলমানদের পায়ের তলে লুটুপুটু খেলতো, কিন্তু আমাদের দেশের লোক নামাজ পড়ে, রোজা করে। এই যে সামনে রমজান মাস আসছে, কদিন পরে আর দিন আর 26 দিন, হ্যাঁ, তার মধ্যে আর কি হয়ে গেল, তার মানে 25 দিন নাকি বলছে? হ্যাঁ, এ বাবজি, এই যে রমজান মাস এসেছে, কেউ বলছে খুশি আর কেউ বলছে সর্বনাশ। কি জহমত আসছে রে বাবা! হ্যাঁ, কি আছে না জরুর? এরকম লোক আছে না? কারোর জন্য রহমত, আবার কারোর জন্য বাবজি জহমত। এ বাবা, তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের দেশের মানুষ নামাজ পড়ে না। কতটা নামাজ পড়ে? কতজন পড়ে? ক পার্সেন্ট? 2%? 98% লোক নামাজ পড়ে না। কিন্তু এই 98% লোকের মনে হয় আমাদের নামাজ, 2% লোকের মনে হয় নামাজ হয়ে যায় নাকি? হয় না? শুনলেন আজকে বসেন, আপনাদের মগজ ধুলাই করে দেবো আমি ইনশাল্লাহ। বসেন একটু। কি ভাবছি, 2% লোকের কি নামাজ হয়ে যায় না? 1% লোকের নামাজ হয়, আর 1% লোকের নামাজ হয় না। তাহলে আপনি কি বলে, এই, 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 কি রে? খতম মতো করতে গেলে মুরগি হয়ে দেবো, বাস। এমন দোয়া পড়ে দেবো, মুরগি হয়ে দেবো। বসো, বসো, তোমরা এখন অত বড় মৌলবি হওনি, কেবল তো ছোট হুজুর হয়েছে, বসো। হ্যাঁ, তাই জন্য বলছিলাম বাপজি, মুরব্বী হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, 20 বছর নামাজ পড়ে, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, ইন্না আতাইনা কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। কি কথা কর, কথা কর, কথা কর। আরে ইমাম সাহেবকে কোনোদিন বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দিলে হতো না, কোরআনটা ঠিক করে দিলে হতো না? আল্লাহু আকবার, নামাজ হতে দেরি, মসজিদে দাঁড়াতে দেরি নাই। ওরা মনে করছে মসজিদে ঢুকে মনে হচ্ছে জাহান্নামে ঢুকে পড়ে। কখন বাড়াবো ছটফট ছটফট, কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টা ধরে মোবাইল টিপি, ঘন্টার পর ঘন্টা ধরে সিনেমা দেখি, ঘন্টার পর ঘন্টা দেখে নেতাদের মিটিং শুনি, নেতাদের বক্তব্য শুনি, কারেন্টের লাইনে ঘন্টার পর ঘন্টা লাইন দিই। আপনারা কি বলে, এই যে দুয়ারে সরকারের জন্য আপনার আমার মা বোন বাপজি ভাই ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, কি থাকে না থাকে না? কথা কন না কেন? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারের জন্য। আপনারা কি লক্ষ্মীর ভান্ডার পাই না নাকি? ভাই, এ বাবা, কিন্তু মসজিদে যে 10 মিনিট সময় দেয় না। আর ইমাম সাহেবদেরকে জীবনেও কোনোদিন বলে না, হুজুর শিখিয়ে দেন কেন? বাই চান্স যদি ইমাম ভুল ধরিয়ে ফেলে, তাহলে ইমামের কাছে মৌলবি আর মাতাব্বরি চলবে? চলবে না। আর ইমাম সাহেবরা আমাদের কারা, এরাও কিন্তু কোনোদিন মুসল্লিকে বলে না, চাচা বসেন, একটু নামাজটা ঠিক করে দিই, রোজাটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরাটা ঠিক করে দিই। জীবনেও বলে না। ইমামরা বলে?
কতক্ষণ না কেন বলে? বলে না। কেন বলে না? কারণ আছে। কারণ আছে না নাই? এই মাইকের ফোনটা হয়েছে কেন? এমনি এমনি হয়ে গেল? এর কারণ আছে তো না নাকি? এই যে কথা বলছি আমি, এই যে বক্সটা বাবজি কেন হয়েছে এমনি? না, এটার কারণ আছে। কারণটা হলে এটা মানুষ কথা বললে বক্সে শুনতে পারবে দূর থেকে, তাই কি না? ধরে বলুন তো, যে কোনো জিনিসের কারণ। ইমাম সাহেবের কারণ বলতে গেলে ইমাম সাহেব বলছে, তোদের ভাগ্য ভালো, আমরা উজু করে নামাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা উজুতে নামাজ চালিয়ে দিব, সালাতের নামাজ হলি বাকি না হলি বাকি, বিনা উজুতে নামাজ। কেন? ইমামের বেতন 5000। আপনাদের দিকে নয়, আমাদের দিকে কথা বলছে। বাইরে দেশের গুলি গুলি মার খাবো নাকি? হ্যাঁ, এ বাবা 5000। আবার ইমাম সাহেবের শুনে ভালো করে, মসজিদ মার্বেল তৈরি করে, এসি ঘর করে, আর ইমাম সাহেবের ঘর হলো সিঁড়ির তলাতে, না হলে পায়খানার উপর, বাথরুমের উপর। কি বুঝলেন আপনারা বলুন? হ্যাঁ, এই মুসলমান কি জবাব দিবেন আপনার কাছে? ইমাম নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ মাস তো শেষ, 5000 টাকা বেতন, আল্লাহ বিবি ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, গায়ে কি করবো, ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। ফেরেশতা বলছে, কি নামাজ পড়ছে রে? হ্যাঁ, তো আল্লাহ বলছে ফেরেশতাকেও ভাই ইমামকেও পিটবো আর মুসল্লিদেরকেও ফাটাবো। আয় মরে দেখ, শেখবো, আয় আয়। ইমামের বেতন 5000 টাকা আপনাদের দেশে নাই, কি বুঝছেন আপনারা বলুন? এইটা সরকার। হ্যাঁ, ইমামের বেতন যদি 5000 টাকা হয়, মার্বেল দিয়ে মসজিদ করা হবে, এসি দিয়ে নামাজ পড়া হবে, নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আজ আমি আপনাদেরকে বলবো বাবজি, আমাদের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন জুম্মা পড়তে যায়, একদিন একদিন টাকা নেওয়ার জন্য, মুরলি করার জন্য। আছে না নাই? জোরে বলুন। আপনাদের দিকে নাই নাকি? আচ্ছা, আবার এমন সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি।